প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম গ্রামের একটি বাজারে। Helping Others বিডির পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। আপনাদেরকে নিয়ে আসছি গ্রামের ছোট্ট একটি বাজারে। আজকে দেখাবো বাজারের নিত্য প্রয়োজনীয় জিনিসের যে দ্রব্যমূল্যের দাম কতটুকু কী অবস্থায় আছে আপনাদেরকে আজকে জানাবো, আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, আমরা এখন আপনাদেরকে ডিমের বাজারটা দেখাবো আসলে কি অবস্থা। আসসালামু আলাইকুম চাচা। আচ্ছা, ভালো আছেন? ডিম বর্তমানে কত টাকা করে কিনতেছেন?
পঁয়তাল্লিশ।
এটা কোনটা, হাঁস না মুরগি?
হাঁস মুরগি, মুরগি বেশি আছে।
হাঁস না মুরগি?
হাঁস হাঁস
হাঁস। হাঁসের ডিম পঁয়তাল্লিশ, মুরগি পঞ্চাশ কিনতেছেন।
পঞ্চাশ।
অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, শুনছিলেন চাচার কথা। ডিমের বাজার, হাঁসের ডিম চল্লিশ, মুরগির ডিম পঞ্চাশ। কি অবস্থা? আজকে আপনাদেরকে এই গ্রামের যে বাজার, বাজারের দ্রব্যমূল্যের জিনিসগুলোর দাম আপনাদেরকে দেখাবো। প্রিয় দর্শক, আমাদের সাথেই থাকুন। আপনাদেরকে নিয়ে যাচ্ছি হচ্ছে এই কাঁচা বাজারের ভিতরে। আমরা যদি মাংসের দোকানের সাথে একটু আলাপ করি আপনাদের সাথে। বড় ভাই, একটু কথা বলবো,
বলেন।
ভালো আছেন?
হ্যাঁ ভাই, ভালো আছি।
আচ্ছা, এই গরুর মাংস কত দর বিক্রি করতেছেন বর্তমানে?
আটশো টাকা কেজি।
আটশো কি বেশি হয়ে গেল না?
না, বেশি দেবো, গরু নয়শো টাকা কেজি কিনুন লাগে।
গরু নয়শো টাকা কেজি কিনা লাগে, পরে আটশো করে বিক্রি করেন।
নয়শো টাকা কেজি। হ্যাঁ হ্যাঁ, ব্যবসা শিখছি, দোকান বন্ধ রাখলে তো মানুষ করবো যে টেহা নাই।
আচ্ছা আচ্ছা, এই গরিব মানুষের জন্য একটু দামটা কমায় দিয়ে নি। আটশো টাকা কেজি কিনে কি খাইতে পারবো মানুষ?
না, একটু উনিশ বিশ করি তো।
ও উনিশ বিশ করেন।
হ্যাঁ, অবশ্যই।
অসংখ্য ধন্যবাদ ভাইকে, শুনছিলেন ভাইয়ের কথা। প্রিয় দর্শক, আপনাদেরকে নিয়ে যাবো হচ্ছে কাঁচামালের বাজারের ভিতরে। আপনাদেরকে দেখাবো হচ্ছে বর্তমান দ্রব্যমূল্যের যে কি পরিস্থিতিতে আছে। প্রিয় দর্শক, আপনাদেরকে নিয়ে আসলাম হচ্ছে বাজারের ভিতরে। আপনাদেরকে যদি দেখাই, বাজারের মোড়ে মোড়ে অনেক দোকান আছে, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, এরপরে আলু, অনেক ধরনের জিনিস আছে। তো আপনাদেরকে আসলে পরিচয় করাই দিব, দেখি আসলে দ্রব্যমূল্যের দাম কত। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ভাই।
বর্তমানে আজকের আলুর রেট কত চলতেছে?
দুশো চল্লিশ টাকা পাল্লা।
পাল্লা কেজি কত?
আটচল্লিশ।
আটচল্লিশ। আর রসুন?
লোক একশো চল্লিশ টাকা কেজি।
আচ্ছা, আর পেঁয়াজ
পেঁয়াজ হলো পঞ্চান্ন টাকা কেজি।
পঞ্চান্ন টাকা। দাম কি বাড়লো না কমলো?
না, রেট ঈদের পরে থেকে ঈদের পরে থেকে এইভাবে আছে।
না সীমিতই আছে। প্রিয় দর্শক, শুনছিলেন ভাইয়ের কথা, আলু আটচল্লিশ টাকা কেজি, রসুন একশো বিশ, একশো চল্লিশ, আর পেঁয়াজ হচ্ছে পঞ্চান্ন টাকা কেজি।
একশো চল্লিশ, পঞ্চান্ন।
ছোট ভাই ভালো আছো? পেঁয়াজ কত করে বিক্রি করতেছো আজকে?
পঁচপান্ন টাকা পঞ্চাশ টাকা,
পঞ্চান্ন টাকা পঞ্চাশ টাকা কেজি। আর কাঁচামরিচ
আড়াইশো পনেরো টাকা।
আড়াইশো পনেরো টাকা না ষাট টাকা কেজি। আর রসুন
রসুন একশো ষাট।
একশো ষাট টাকা কেজি। আর আলু আলু কত?
আলু ডায়মন্ড অবস্থা।
চল্লিশ টাকা আর ছোটটা চল্লিশ
ডায়মন্ড পঁয়তাল্লিশ।
আর ছোটটা।
অসংখ্য ধন্যবাদ ছোট ভাই। প্রিয় দর্শক, নিয়ে আসলাম হচ্ছে আপনাদেরকে সেই কাঁচা বাজারে, আপনাদেরকে দ্রব্যমূল্যের দামগুলো জানাবো। ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম। তো আজকের বাজারে লতা কত করে বিক্রি করতেছেন? চল্লিশ টাকা কেজি। কাঁচামরিচ ষাট, করলা আর ঢেঁড়স তিরিশ টাকা, টমেটো কত?
কাঁচামরিচ ষাট টাকা কেজি, করলা চল্লিশ, ঢেঁড়স তিরিশ টাকা, টমেটো বিশ টাকা,
বিশ টাকা কেজি টমেটো। আর কুমড়া কত পিস?
চল্লিশ টাকা পিস,
আর শসা কত করে বিক্রি করতেছেন আজকে? বিশ টাকা কেজি।
দাম বাড়িয়ে গেছে।
প্রিয় দর্শক, শুনছিলেন বড় ভাইয়ের কথা। আসলে শশার কৃষক যারা ছিল, আপনাদেরকে গত বাজারে দেখাইছিলাম, হচ্ছে চার কেজি দশ টাকার মধ্যে দিচ্ছিল, আজকে বিশ টাকা কেজি। যাই হোক, কৃষকদের জন্য সবসময় আন্তরিক ভালোবাসা অভিনন্দন রইল, কারণ কৃষকরা অনেক কষ্ট করে ফসলগুলো ফলায়। আমাদেরকে কাঁচামরিচ দিয়েন আড়াইশো দিন, আধা কেজি, আধা কেজি দিন। প্রিয় দর্শক, কৃষকের জন্য হচ্ছে, কৃষক যদি বেঁচে থাকে Bangladesh বাঁচবে। তো কৃষক যদি তার ন্যায্য মূল্য যেই জিনিসগুলো পণ্যের দামগুলো এত কষ্ট করে ফলানোর পরে যদি না পায়, তো সেক্ষেত্রে হচ্ছে কৃষকের মাথায় হাত। এত কষ্ট করে। চাচা, পুঁই শাক কত বিক্রি করতেছেন? বিশ টাকা কেজি। কম রাখা যায় না? মুড়া বান্ধলছেন কি এক কেজির উপরে হয়ে যাবো? এই পুঁই শাকের এই গায়ে বসন্ত কি কালার এটা এমন কে?
সার সার বিছাই হয়েছে।
ও আচ্ছা, সার বেশি পড়ছে। একটা একটা মুঠো, একটা মুঠো লোক। আচ্ছা, আমাদের একটা মুঠো দেন।
ভাঙ্গে দেন মাছ।
ভাই কম হইতো না,
আচ্ছা বড় ভাই, মিষ্টি কুমড়া কত করে বিক্রি করতেছেন আজকে?
পনেরো টাকা কেজি ভাই আজকে ভাই করে এই যে এই বিরামলের যে দামটা আছে এই দামটা দিছি আজকে,
মানে দাম কমে গেছে,
দাম কমে গেছে।
শুনছিলেন ভাইয়ের কথা। এই আসলে মিষ্টি কুমড়ার দাম একটু কমে গেছে।
আর এক সপ্তাহ পরই চল্লিশ টাকা কেজি কাউলা।
দর্শক, লতার বাজারে নিয়ে আসলাম। গ্রাম অঞ্চলে আমাদের গ্রামে হচ্ছে লতা চাষটা বেশি হয়। এখানে দেখতেছেন এটা সবচেয়ে বড় বাজার। এ বাজারে লতা দেখছেন, গাড়ি প্রত্যেকটা গাড়িতে ভরতেছে, হয়তো বিশ চল্লিশ মণ করে এক একটা গাড়িতে আছে। আপনাদেরকে যদি দেখাই, এই যে লতা স্টক করতেছে, এগুলো আসলে বাণিজ্যিকভাবে বাহির দেশেও যায় লতা, যার কারণে হচ্ছে ভালো একটা আমদানি আছে। প্রিয় দর্শক, দেখছিলেন লতার বাজার, আপনাদেরকে দেখাচ্ছিলাম। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আসলে প্রতিদিনের মতো আপনাদেরকে, আপনারা জানেন Helping Others BD প্রতিদিন যে বাজারটা করে, প্রতি সপ্তাহে একটা বাজার করে একজন অসহায়ের হাতে তুলে দেয়। আজকেও আমরা তার তুলনায় একটি বাজার করেছি, এক ব্যাগ। যাই হোক, একজন অসহায়ের হাতে তুলে দিচ্ছি। অনেকেই আপত্তি থাকে হচ্ছে তার ক্যামেরার সামনে আসতে আপত্তি থাকে, সেক্ষেত্রে ওনাকে দেখাচ্ছি না, আমরা ব্যাগটি ওনার হাতে তুলে দিচ্ছি। ধন্যবাদ এবং Helping Others বিডির পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। এবং Helping Others BD সবসময় মানুষের পাশে আছে এবং আপনারাও সকলেই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।